ওই হিংসনগরীর মধ্যে একজন সাহাবি বিখ্যাত একজন সাহাবী হজরতে সাঈদ বিন আমের আল জুমাহি রদিয়ল্লাহহুতালা আনুকে সেখানকার গভর্নর নিযুক্ত করলেন সাইদ বিনে আমের আল জুমাহি রদিয়াল্লাহ তালা আনুকে হিমসের গভর্নর নিযুক্ত করার পর খলিবাতুল মুসলিমিন বললেন ও সাইদ আমি আপনার জন্যে গভর্নর হিসাবে কিছু ভাতা নির্ধারণ করে দিচ্ছি সাইদ ইবনে আমের আল-জুমাইদাহ দিয়ে বললেন খলিফা তুমি মুসলিমিন প্রজা হিসাবে বাইতুল মাল থেকে আমাকে যে কিছু ভাতা দেওয়া হয় এটাই আমার জন্য যথেষ্ট আলাদা আর কোনো ভাতা দেওয়ার দরকার নাই আমিরুল মুমিনিন গভর্নর নিযুক্ত করার পর মদিনায় তাইয়্যিবা চলে গেলেন এর পর কিছুদিন পর হিমসনগর থেকে কিছু লোকের একটা টিম মদিনাতুল মুনাওয়ারা কেন্দ্রীয় আমির খলিফাতুল মুসলিমিন ওমর ইبنুল খাত্তাব আল্লাহ তাআলা সঙ্গে সাক্ষাৎ করার জন্য মদিনায় যায় আমিরুল মুমিনিন যখন হিমসের এই লোকগুলোকে দেখলেন তখন বললেন ও হিমসের লোকেরা তোমরা তোমাদের দেশের কিছু গরিব মানুষের লিস্টি আমার কাছে দাও গরিব মানুষের কিছু তালিকা তৈরি করে আমার হাতে দাও আমি তাদের জন্য কেন্দ্রীয় কুষাগার থেকে কিছু খাদ্য কিছু তহবিল পাঠিয়ে দেব হিমসের লোকেরা তখন একশো মানুষের একটা গরিব মানুষের একটা তালিকা তৈরি করে আমিরুল মমিনিন হজরতে উমর ইবনুল হাতে দেন আমিরুল মমিনিন যখন এই গরিব মানুষের নামগুলো পড়তে শুরু করেন

তখন হিমসের গভর্নর বললেন হিমসের লোকেরা বললেন ইনি হলেন আমাদের গভর্নর সাঈদ বিন আমের আল জুমাই উমর বললেন আমিরুকুম আফকারুকুম তোমাদের আমির কি তোমাদের মধ্যে সবচাইতে দরিদ্র তোমাদের আমির কি তোমাদের মধ্যে সবচাইতে অসহায় হিমসের লোকেরা বললেন আমিরুনা আফকারুনা আমাদের গভর্নর আমাদের আমির হিমসের মধ্য থেকে সবচাইতে অসহায় সবচাইতে দরিদ্র শুধু দরিদ্রই নয় তিনার ঘরে দিনকে দিন রাতকে রাত সপ্তাহকে সপ্তাহ মাসকে মাস তার ঘরের চূড়াই কোনো আগুন ধরে না আমিরুল মমিনাশ্বর জন্মিত হয়ে বল আশ্চর্য হয়ে একটা থোরের মধ্যে এক হাজার মুদ্রা ভর্তি করে হিমসের লোকদেরকে উদ্দেশ্য করে বললেন যাও এই থলেটা হিমস নগরে নিয়ে তোমাদের গভর্নর সাঈদ বিনে আমের আল জুমাহির হাতে দিবা আর বলবা কেন্দ্রীয় আমির আমিরুল মোমিনের পক্ষ থেকে আপনাকে হাতিয়ে দেওয়া হয়েছে আপনি আপনার প্রয়োজনে গুলোকে ব্যবহার করেন হিমসের লোকগুলো যখন এই এক হাজার থলে টানি আমিরুল মোমিন এর পক্ষ থেকে যখন হিংসের গভর্নর সাইদ পিনে আমের আঞ্জুমাহিন হাতে তুলে দিলেন তখন সাঈদ বিন আমের আল জুমাহি আলহামদুলিল্লাহ বলেন নাই আমরা এটা পেলে আলহামদুলিল্লাহ বলে সাদর গ্রহণ করে নিতাম কিন্তু হিমসের গভর্নর সাঈদ বিন আমের আল জুমাহি তিনি বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন চিৎকার করে পড়ে শুরু করলেন তখন দেয়ালের পাশ থেকে বিবি জিজ্ঞাসা করলেন ও হিংসের গভর্নর কি হলো হালকুতিলা উমর আমিরুল মুমিনিন উমর কি শাহাদত বরণ করেছে সাইদ বললেন না না বালিল আমরু আজমু মিন জালিক বিষয়টা এর চাইতে উমারাত্মক তিনি বললেন তাহলে বিষয়টা কি তাহলে কি হালকুতিলা মুসলিমুনা ফি মারাকা মুসলমানেরা কি যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছে সাইদ ইবনে আমের আল জুমাহি ডাক দিয়ে বললেন না না বালিল আমরু আযামু মিন বিষয়টা এর চাইতে উমরত্ব বিবি ডাক দিয়ে বললেন আমিরুল মুমিনিন শাহাদত বরণ করা চাইতে উমরত্ব समस्त মুসলমানেরা শাহাদত বরণ করা চাইতে তাহলে সেই বিষয়টা কি খুলে বলেন আমিরুল মুমিনিনের পক্ষ থেকে যে হাতিয়াগুলো আসা হয়েছিল এগুলোকে লক্ষ্য করে সাঈদ ইবনে আমির আল জুমাহি বললেন উদখিলাত আলাইয়াদ দুনিয়া লিহালাকি আখিরাতি আমার আখিরাতকে बर्बाद করার জন্য দুনিয়া আমার উপর চেপে বসেছে দুনিয়া আমার মধ্যে ঢুকে গিয়েছে ও বিবি তবে কথা দাও তুমি আমার এই ফেতনাটাকে দূর করার জন্য সাহায্য করবে ইনি নি আলা জালিক তুমি কিmarked ব্যাপারে সাহায্য করবে বিবি দিয়ে বললেন কথা দিলাম সাহায্য করব তখন সাইদ ইবনে আমের আল বললেন তাহলে আজতের মধ্যেই এই স্বর্ণমুদ্রাগুলো হিমসের অন্যান্য দরিদ্র মানুষগুলোর মধ্যে বন্টন করে দিয়ে দাও এই সংবাদ যখন কেন্দ্রীয় আমির আমিরুল মুমিনিনের নিকট পৌঁছানো হয় তখন আমিরুল মুমিনিন বললেন ঠিক আছে কথা দিলাম আমি হিম সফর করব এবং এত বড় একজন গভর্নর আল্লাহ আমের আল জুমাহির সঙ্গে সাক্ষাৎ করব তার থেকে আমি দোয়া নিব খলিফাতুল মুসলিমিন হজরতে উমর রদি আল্লাহ তখন হিমসনগর সফর করলেন সাইদ বিন আমের আল জুমাহির সঙ্গে সাক্ষাৎ করলেন এবং হিমসের সমস্ত জনগণকে আসার জন্য বলা হলো বিশাল এক সমাবেশ তৈরি করা হলো সেখানে কেন্দ্রীয় আমির আমিরুল মোমিন এক পাশে বসলেন সাঈদ বিন আমের আল জুমাহি হিমসের গভর্নরকে আরেক পাশে বসানো হলো এবার হিমসের জনগণকে উদ্দেশ্য করে আমিরুল মমিন হজরতে ওমর ইবনুল খতাব রাজি আল্লাহ তালু জিজ্ঞাসা করলেন ইনি তোমাদেরকে তারা বলল ইনি হলেন আমাদের গভর্নর সাইদ বিন আমের জুমাই ওমর বললেন তার বিরুদ্ধে তোমাদের কোনো অভিযোগ আছে কি তখন একজন ব্যক্তি দাঁড়াইয়ে যায় দাঁড়িয়ে বললেন আমিরুল মমিন আমার একটা অভিযোগ আমার অভিযোগ হলো আমাদের এই গভর্নর প্রতিদিন অফিসে আসতে লেট করেন টাইম হলো দশটায় তিনি আসেন এগারোটায় প্রতিদিন তিনি বিলম্ব করেন আমিরুল মোমিনিন রাগান্বিত হয়ে সাইদ বিনে আমের আল জুমাহিকে জিজ্ঞাসা করলেন কারণ দর্শাও কেন প্রতিদিন বিলম্ব করো কারণ দর্শাও সাইদ বিনে আমের আল জুমাহি ডাক দিয়ে বললেন খলিফাতুল মুসলিমিন কারণ হলো আমার কোনো খাদেম নাই আমার কোনো চাকর নাই যার কারণে আমার ঘরের জরুরি কাজগুলো আমার নিজেকেই আঞ্জাম দিতে হয় এমনকি বিবির কাজেও আমাকে সাহায্য করতে হয় এই কাজগুলো করতে গিয়ে আমার একটু বিলম্ব হয়ে যায় যার কারণে আমি টাইম মতো আসতে পারি না আমার কোন গুলাম নাই আমার কোন চাকর নাই কোন খাদেম নাই আর আমাদের দেশের নেতাদের খাদেমের কোন শেষ নাই ওমার জিজ্ঞাসা করলেন আরো কোন অভিযোগ আছে কি দ্বিতীয় আরেকজন ব্যক্তি দাঁড়াইয়া যায় দাঁড়িয়ে গিয়ে বলল আমিরুল মুমিনিন আমার একটা অভিযোগ বলে তোমার কি অভিযোগ বলো তখন ওই লোকটা ডাক দিয়ে বলল আমিরুল মুমিনিন আমাদের গভর্নর সাঈদ বিন আমের আল জুমাহির দুই নম্বরের অভিযোগ হল তিনি দিনের বেলায় আমাদের অভিযোগ শুনেন রাতের বেলা আমাদের কোন অভিযোগ শুনেন না কেন্দ্র আমির জিজ্ঞাসা করলেন কারণ দর্শান কেন রাতের বেলা তাদের অভিযোগ শুনেন না শুধু দিনের বেলা তাদের অভিযোগ শুনেন তখন সাহিদ আমের আল জুমাহি ডাক দিয়ে বললেন আমিরুল মুমিনী قسمت حياتي بين العباد وبين الله امير المؤمنين আমার চব্বিশ ঘন্টার সময়টাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি এক ভাগ দেই আমার জনগণের জন্য দিনের বেলার সময়টাকে দেই তাদের জন্যে দিনের বেলায় তাদের কথা শুনি আর রাতের বেলায় সময়টাকে সে আজিমের মালিকের গোলামি করার জন্য উৎস করে দিয়েছি তিনি বলেন আমি রুলমো মিনিন এই কারণে রাতের বেলা তাদের অভিযোগ শুনতে পারে না শুধু দিনের বেলা তাদের অভিযোগ শুনি আমি রুলমো মিনিন জিজ্ঞাসা করলেন আরো কোন অভিযোগ আছে কি তৃতীয় আরেকজন ব্যক্তি দাঁড়াইয়া যায় দাঁড়িয়ে বলল আমি রুলম আমার একটা অভিযোগ আমার অভিযোগ হলো আমাদের গভর্নর মাসে একদিন অফিসে উপস্থিত হন না একদিন অফিসে উপস্থিত হন না গাইরে হাজিরা দেন আমিরুল মুমিনিন জিজ্ঞাসা করলো কারণ দর্শন কেন আপনি মাসে একদিন অফিসে আসেন না জনগণের হক কেন নষ্ট করেন সাহি বিন আমের আল জুমাহি ডাক দিয়া বললেন আমিরুল মমিন আমার শরীরে যে দুইটা কাপড় দেখতেছেন শুধুমাত্র এই দুইটা পোশাকই আমার আর কোনো পোশাক আমার নাই মাসে একদিন আমি আমার এই কাপড়গুলো ধৌত করে দেই কাপড়গুলো শুকাতে গিয়ে একটা দিন সময় লেগে যায় যার কারণে ওই দিন আমি অফিসে উপস্থিত হতে পারি না আমিরুল মিনি আবার জিজ্ঞাসা করলেন আর কোন অভিযোগ আছে কি থাকলে বলো চতুর্থ আর একজন ব্যক্তি দাঁড়াইয়া যায় দাঁড়িয়ে বলল আমি রুল আমার একটা অভিযোগ বলে তোমার কি অভিযোগ যাক দিয়ে বললো আমি রুল আমাদের অভিযোগ আমার অভিযোগ হলো আমাদের গভর্নর সাইড বিনে আমের আলজুমারী তিনি রাজ্য পরিচালনা করতে গিয়ে মাঝে মধ্যে বেহুশ হয়ে অজ্ঞান হয়ে পড়ে যা আমি রুল মমিনি ডাক দিয়ে বললেন হিমসের গভর্নর কারণ দর্শাম কেন আপনি মাঝে মাঝে বেহু হয়ে পড়ে ডাম তখন আমি তখন সাঁইদ বেনে আমের মাহি ডাক দিয়ে বললেন আমি রুল আমি যখন মুসরিক ছিলাম তখন মত্কারটা ইমান মুশ্রিকেরা নবী কি সাল্লাল্লাহ হিমসাল্লামের একজন সাহাবি হজরতে খুবই বিরোধী আল্লাহ উটালাহুকে একটা খুঁটির সাথে বাঁধে বাজার তার শরীর থেকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আলাদা করে ফেলে এই দৃশ্যটা দেখার জন্য অন্যান্য মুসিকরা সেখানে উপস্থিত হয় আমিও সেখানে উপস্থিত ছিলাম আমি তাকে কোনো সাহায্য করতে পারি নাই এই দৃশ্যটা যখন আমার সামনে ভেসে উঠে তো আমি অজ্ঞান হয়ে পড়ে যাই এই কারণে না জানি মালিক আমাকে ধরে বসেন না জানি আসরের ময়দানে আমাকে আসামির কাঠ গড়াই দাঁড়াতে হয় এই জন্যে আমি মাঝে মধ্যে বেহুশ হয়ে যাই ইনারা ছিলেন সাহাবি ইনারা ছিলেন আমির ইনারা ছিলেন নেতা এই সমস্ত নেতাদের আদর্শ যদি আমাদের সামনে থাকে তাহলে আমাদের দেশের নেতাদের মাধ্যমে জনগণের কোনো হক নষ্ট হবে না কথা বলেন ঠিক কিনা জনগণের কোনো হক নষ্ট হবে না আজকে আমি জনগণের হক নষ্ট করতেছি মানুষের হক নষ্ট করতেছি কিন্তু অনেক টাকা পয়সা দান করতেছি নফল নামাজের শেষ নাই নফল রোজার কোনো শেষ নাই নফল দান দক্ষিণার কোনো শেষ নাই কিন্তু মানুষের হক নষ্ট করতেছি তার উপর জুলুম করতেছি অমুককে মিথ্যা অপবাদ দিয়ে তাকে কারাগারে আবদ্ধ করতেছি আল্লাহ নবী আলহিস ফরমান মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত একাশি নাম্বার একটা বর্ণনা হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা عنہ বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই উদ্দেশ্য করে বললেন তোমরা বলতে দেখি সবজাইতে অসহায় আর দরিদ্র মানুষ কারা সাহাবাই کرام বললেন আল মুফलिसু ফিনা মান লাDirhamalahu ওয়ালা মাতা আমাদের মধ্যে যাদের অর্থ কুড়ি নাই যাদের টাকা পয়সা নাই যাদের রহমান নাই খাবার দাবারের কোনো বস্তু নাই ইনারাই হলেন আমাদের মধ্যে সবচাইতে দরিদ্র আর নিঃস্ব মানুষ নবীজি বললেন ইনাল মুফ্লিসামিন উম্মতি মই ইয়াতি ইয়াউমাল আমার উম্মতের মধ্যে সবচাইতে অসহায় দরিদ্র আর নিঃস্ব সমস্ত মানুষগুলো যেই মানুষগুলো কেয়ামতের ময়দানে বিশলাতিন অনেক নামাজ নিয়ে আসবে অনেক নফল নামাজ নিয়ে আসবে আউ আসবে ইসরাত নিয়ে আসবে তাহাজুদের নামাজ নিয়ে আসবে নামাজের কোন শেষ নাই অনেক রোজা নিয়ে আসবে অনেক নফল রোজা নিয়ে আসবে ও এবং জাকাত দিয়েছে অনেক নফল দান দক্ষিণা করেছে এগুলো নিয়ে আসবে কিন্তু ওয়াতি কবি মাহাজা কাউকে এসে কাউকে এসে গালি দিয়েছে অকজা ফাহাজা কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে ও আকালা মালা কারো সম্পত্তি আত্মসাত করেছে কারো হক নষ্ট করেছে কাউকে অন্যায় ভাবে হত্যা করেছে যখন মন চেয়েছে তাকে হত্যা করে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে ও দরবাহাজা কাউকে আঘাত করেছে অন্তরে কষ্ট দিয়েছে নবীজি বলেন এই মানুষগুলো অনেক নেকি নিয়ে আসবে কিন্তু তাদের এই নেকিগুলো যাদের উপর অত্যাচার করেছে যাদের হক নষ্ট করেছে তাদেরকে দিয়ে দেওয়া হবে যখন এই নাফরমানের নেকিগুলো শেষ হয়ে যাবে তখন তার নেকিগুলো শেষ হয়ে যাওয়ার পর দেখা যাবে আরো পাওনাদার রয়েছে যাদের পাওনা এখনো পরিশোধ করা হয় নাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন যে সমস্ত পাওনাদারদের পাওনা রয়ে গিয়েছে তাদের পাওনাটা নিয়ে ওই নাফরমান অত্যাচারিত ব্যক্তির কাঁধে দিয়ে দেওয়া হবে এরপর তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে না উজবিল্লা এত নেকি নিয়েও কোনো লাভ হবে না যদি আমি মানুষের হক নষ্ট করে যাই কথা বলেন ঠিক কিনা আমি আজকে ক্ষমতার বাহাদুরি দেখাতে গিয়ে একজনকে আঘাত করলাম হত্যা করলাম তার সম্পদ নষ্ট করলাম তার জমি দখল করলাম হজ করে এসেছি কিন্তু মানুষের হক নষ্ট করা এখনো বন্ধ হয় নাই হজ করে হাজসাব হয়ে আসার এক সপ্তাহ পর থেকেই আরেকজনের ক্ষেতের লাইল আইল কেটে কেটে কীভাবে ছোট করা যায় আর আমার জমিটা কিভাবে বড় করা যায় এই দান দায় লেগে যায় কথা বলেন আছে কি না আপনাদের এই এলাকায় নাই আমাদের এলাকায় আছে তো নেকি নিয়ে লাভ হবে না যদি মানুষের হক নষ্ট করে যায় জন্য মানুষের হকগুলো দিয়ে যান মানুষের হকগুলো মারার আগে আদায় করে যান না হলে কবরে জায়গা হবে না আল্লাহ রব্বুল আলমিন সুরাই আনামের একশত বিশ নম্বর আয়াতের মধ্যে কটাটাই বলেছেন আসরের ময়দানে তোমাদের সাক্ষী উপস্থিত করার আগেই দুনিয়াতে তোমরা গুনাহের ময়লা থেকে পাক সাফ হয়ে আমার কাছে আসো ওয়া যরু যাহিরাল ইসমি বাতিনা প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত গুনাহগুলো বর্জন করো তা না হলে আমার নিকট তোমাদের জায়গা হবে না কবরে জায়গা হবে না কবর বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর কবরে উপস্থিত হওয়ার আগেই গুনাহের ময়লা থেকে پاک সাফ হয়ে পরিষ্কার হয়ে আসো এখন বলবেন হুজুর আমার তো গুনাহের কোন শেষ নাই আমি অনেক গুনাহ করেছি গুনাহের কোনো শেষ নাই কি করব হুজুর আল্লাহ কি মাফ করবেন আল্লাহ রব্বুল ইজ্জত সূরা যুমার এর 53 নম্বর আয়াতের মধ্যে বলেছেন ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু হে নাফরমান ব্যক্তিরা হে আমার বান্দারা তোমরা তোমাদের নিজেদের নফসের উপর জুলুম করেছো নিজেদের উপর অত্যাচার করেছো তো তোমরা আমার রহম থেকে নৈরাশ হয় না ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে এজন্য আল্লাহ রব্বুল্লাহ আলমিনের দরবারে ফিরে আসি গুণামুক্ত জিন্দগি গড়ি গুণামুক্ত জিন্দগি যদি না গড়ি তাহলে ধরা খেতে হবে হাসরের ময়দানে বিপক্ষে চার প্রকারের সাক্ষী উপস্থিত করা হবে আল্লাহ রব্বুল্লাহ আলমিন এজন্যই আমাদের আমাদেরকে বলেছেন আমরা যেন গুনাহের মহিলা থেকে পাক পবিত্র হতে পারি আমাদের বিরুদ্ধে হাসরের ময়দানে গুনাগারদের বিরুদ্ধে কয় প্রকারের সাক্ষী পেশ করা হবে চার প্রকারের সাক্ষী পেশ করা হবে আবারও বলি এক নাম্বার হলো আমল কি আমলনামা দুই নাম্বারের সাক্ষী হবে তিন সাক্ষী হবে আমার আপনার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ চার নাম্বারের সাক্ষী হবে জমিন যেই জমিন দিয়ে আমি আপনি চলাফেরা করতেছি এই জমিনটা আমার বিপক্ষে সাক্ষী হবে আল্লাহ সুবাহ আমরা যেন সব সময় চলার ক্ষেত্রে আমি স্মরণ আমি যে গুণা করতেছি আমার বিরুদ্ধে জমিন সাক্ষী হবে আমার বিরুদ্ধে জমিন সাক্ষী হবে জমিনের বাহিরে তো কোথাও গিয়ে আমি গুণা করতে পারবো না আল্লাহ সুবাহ